টাইট করে লাগাইছো। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বলছি না ওয়ালাইকুম আসসালাম, এখনই আবার বলতেছে ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম বললে তো হবে না। ওয়ালাইকুম এখানে আলিফ লাম একটা আছে, আসসালাম বলতে হবে ওয়ালাইকুমুস সালাম। মিম যাইয়া সিনকে ধরা লাগবে, ওয়ালাইকুমুস সালাম, তখন জবাব সহি হবে। আর দেওয়ার সময় সরেয়া দৈন্তাস আস, হামজা সিন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বললে দশ নেকি, রহমতুল্লাহি বললে বিশ নেকি, অবারাকাতুহু বললে তিরিশ নেকি। জবাবের ক্ষেত্রে মুস বলতে হবে, ওয়ালাইকুমুস সালাম। আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আত্মহত্যা করা, এই আত্মহত্যা এটা কোরআন হাদিস অনুযায়ী মহাপাপ, এটা অত্যন্ত জটিল অপরাধ, নিজেকে নিজে শেষ করে দেওয়া। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, অর্থাৎ আত্মহত্যা করো না। আত্মহত্যা এটা একটা বর্তমানে মহামারী আকারে ধারণ করছে, বিশ্বময়। বর্তমান বিশ্বে প্রতি বছর প্রায় আট লক্ষ মানুষ আত্মহত্যা করে, এটা যেটা সরকারের হিসাব সেটা। আর গ্রামে গঞ্জে বহু জায়গায় তো শত শত মানুষ আত্মহত্যা করে, যেটা হিসাব পৌঁছে না। পত্রপত্রিকার হিসাবে আট লক্ষ মানুষ আত্মহত্যা করে। হয়তো হিসাব করলে দেখা যাবে যে চল্লিশ পঞ্চাশ লক্ষের উপরে মানুষ আত্মহত্যা করে। তো এই আত্মহত্যা মহাপাপ। আল্লাহ পাক বলেন যে তোমরা তোমরা নিজেরা নিজেদেরকে শেষ করো না। কেন তোমরা আত্মহত্যা করবা? ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আল্লাহ তো তোমাদের ব্যাপারে অত্যন্ত দয়ালু দয়াময়। হ্যাঁ, তো কি জন্য আত্মহত্যা করবা? এখন কষ্টে আসো, মুসিবতে আসো, দুঃখে আসো। ইন্নামা আল উসরি ইউসরা, দুঃখের পরে তো সুখ আল্লাহ বলে দিছেন। দুঃখে আসো, দুঃখটা সহ্য করতে থাকো, কষ্টটা সহ্য করতে থাকো, যেই পরিমাণ সহ্য করবা এই পরিমাণ নিয়ামত আল্লাহ পাক দান করবেন। সাহাবারা দুঃখ কষ্ট আসলে পেরেশান হইতেন না।
বিচলিত হতেন না, হতাশাগ্রস্ত হতেন না, বরঞ্চ অনেকে মনে মনে খুশিও থাকতেন যে যেহেতু বিপদটা বড়ই, নিয়ামতটা বড়ই পামো, পরের নিয়ামতটা বড়ই পামো। তো এই জন্য দুঃখ কষ্ট আসতেই পারে, স্বাভাবিক। ওয়ালা নাবলু আন্নাকুম, আল্লাহ বলছেন অবশ্যই পরীক্ষা করব, বিশাইয়িন, বিভিন্ন জিনিস দ্বারা, মিনাল খৌফ, ভয় দিয়া, ওয়াল জু, ক্ষুধা দিয়া, অনাকসিম মিনাল আমওয়াল, ব্যবসা বাণিজ্য একবারই দশ শেষ, দশ কোটি টাকা পাঁচ কোটি টাকা শেষ, পঞ্চাশ লাখ টাকা শেষ, আবার পঞ্চাশ লাখ হইতে কতক্ষণ? হুম ইন্নাল্লাহ ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই করেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেকটা বিষয়ের উপর সক্ষম, শক্তিধর। ফকিরকে বাদশা বানাইতে পারেন, বাদশাকে ফকির বানাইতে পারেন। এক এক এরকম বড় রাজ্য, বাদশা মারা গেছে, তো এখন সমস্ত মন্ত্রীরা সবাই চায় বাদশা হইতে, এখন কারে দিবে রাজত্ব, ছেলে ফেলেও নাই। তো সবাই সিদ্ধান্ত নিছে যে আমরা আজকে সবাই এখানে বসে থাকি, সর্বপ্রথম রাজপ্রাসাদের দরজা যে আসে তারে আমরা বাদশা বানাইয়া দিব। সবাই বসে রয়েছে, খবর বাইরে যায় নাই। সকালে এক ফকির বেড়া, বুড়া মানুষ, হাঁটতেও পারে না, লাঠি দিয়া বাদ দিয়া দিয়া, বাবা আমারে কিছু সাহায্য করো। ফকির, রাস্তার ফকির। এখন হেরে যায়, আপনি আজকে থেকে আমাদের বাদশা। ফকিরকে আল্লাহ কি বানান? বাদশা বানান। আবার বাদশারে কি বানান? ফকির বানান। তো এই জন্য কখনো মন ঘাবড়াইতে নাই, হতাশা হইতে নাই, ওলা হ্যাঁ কখনো হতাশা হইতে নাই। তো এই যারা আত্মহত্যা করে এটার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। এক হইল মা বাবার উপর রাগ করে, মা বাবা মা বাবা যখন সীমাহীন জুলুম করে সন্তানের উপরে, তো এই জুলুম সহ্য করতে না পেরে সন্তান আত্মহত্যা করে। নিয়ম হলো যদি সন্তানকে শাসন করতে হয়, স্ত্রীকে শাসন করতে হয়, পীর মুরিদকে শাসন করতে হয়, ওস্তাদ ছাত্রকে শাসন করতে হয়, শাসনের সময় শাসন করবে, শাসনে কোনো ছাড় নাই, শতভাগ শাসন করবে। শাসনের পরে মুহূর্তের মধ্যে মুআমালা সাফ করবে, ডাকবে, ভালোবাসা দিবে, আদর্শ দিবে, মানে আগের কেস মিসমিডাল করে দিতে হবে। আমাদের শায়েখরা আমরা দেখি আমাদেরকে ধমকাইয়া জান শেষ করে ফেলা, কানে ধরায়, ধমক মারে, কত শাস্তি দেয়, পরে আবার এমন মায়া মমতা ভালোবাসা দেয়, আগেরটা ভুলে যাওয়া লাগে, কিন্তু যেটা এসলা সেটা তো হইয়া গেছে। এজন্য কোনো পিতামাতা যদি সন্তানকে শাসন করতে হয়, শাসন করবেন, এতে কোনো বাধা নাই। শাসন করার পরে আবার বুকে জড়ায় নিতে হবে, আবার ভালোবাসা দিতে হবে, তোমার জামা কিনে দিব, তোমার ঘুরতে ঘুরাইতে নিয়ে যাব, তুমি কি খেতে চাও, তোমার কি মন চায়, যেইভাবে সন্তানকে আবার আয়ত্তে আনা যায় সেইভাবে তাকে আয়ত্তে আনা নিতে হবে, না হলে আমি সন্তানের উপর জুলুম করলাম। শাসনও করতে হবে, শাসনের পরে মুআমালা সাফ করে দিতে হবে। কিন্তু আমরা শাসন তো করি, মুআমালা সাফ করি না। স্ত্রীর সাথে মতানৈক্য হয়েছে, বকাঝকা দিলাম। তো স্ত্রীরাও তো যে আত্মহত্যা করে এই কারণেই তো করে, স্বামীদের উপর অসন্তুষ্ট হইয়া। তো স্ত্রীদেরকেও শাসন করার পরে নিয়ম হলো তাদেরকে আবার ভালোবাসা দেওয়া ওই মুহূর্তের মধ্যে, না হলে তাই অন্য রুমে আত্মহত্যা করে বসবে। যে যুগ জামানা আসছে, কথায় কথায় আত্মহত্যা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, মেহেরবানি করেন। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল বলছেন, যারা পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করবে, অথবা মনে করেন বর্তমানে বিল্ডিং থেকে পড়ে, তো এরা জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে এবং জাহান্নামে এরকম অনেক উপরের জায়গা থেকে এরা ঠাস করে নিচে পড়বে, আবার উঠানো হবে, আবার পড়বে, আবার উঠানো হবে, আবার পড়বে, মানে এই শাস্তি তার অব্যাহত থাকবে। ফেরেশতারা দইরা অনেক উপরে নিয়ে যাবে, হ্যাঁ, নিয়া নেওয়ার পরে তাকে নিচে ফালাইয়া দিবে, সে ঠাস করে পড়বে, মরে যাবে, আবার তার ভিতরে জান দেওয়া হবে, আবার তাকে উপরে নেওয়া হবে, আবার ফেলে দেওয়া হবে, আবার পড়বে, আবার মরবে, আবার জান দেওয়া হবে। এইভাবে এই শাস্তি, জাহান্নামের শাস্তি তো আছেই, এটা হলো প্লাস আত্মহত্যাকারীদের জন্য। আবার আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি বিষ পান করে মারা যায় তো জাহান্নামের আগুনের ভিতরে তার হাতে বিষের বোতল থাকবে, আগুনে তো জ্বলতেই থাকবে, এটা তার বাড়তি শাস্তি। সে বিষ পান করবে, মরবে, আবার জান দেওয়া হবে, আবার বিষ পান করবে, আবার মরবে, এই শাস্তি অব্যাহত থাকবে। তো খালিদিনা ফিহা, হাদিস শরীফে আছে, যারা আত্মহত্যা করবে জনম জনম কাফেরের মতো তারা জাহান্নামে জ্বলতেই থাকবে, তাদের আর নাজাতের ব্যবস্থা নাই, জনম জনম। তো এখানে যারা মুহাদ্দিসিন কেরাম তারা বলছেন যে যদি মুমিন হয়, মুসলিম হয়, আত্মহত্যা করে, তাহলে সে কেন জনম জনম জাহান্নামে থাকবে? তার তো রেহাই পাওয়া উচিত। তো ব্যাখ্যায় আসছে, যদি কেউ আত্মহত্যা করাকে হালাল মনে করে, আত্মহত্যা করাকে জায়েজ মনে করে, হালাল মনে করে, তাহলে সে জনম জনম জাহান্নামে থাকবে। আর যদি কোনো কষ্টের কারণে, দুঃখের কারণে আত্মহত্যা করে, কিন্তু জিনিসটাকে গুনাহ মনে করে, নাজায়েজ মনে করে, এই অবস্থায় যদি আত্মহত্যা করে, ইমানের বরকতে একদিন না একদিন সে নাজাত পাবে। তো আমাদের আত্মীয় স্বজন যারা এরকম আত্মহত্যা করছে, আমাদের দায়িত্ব হলো হামেশা তাদের জন্য দোয়া করতে থাকা। বেচারারা বিপদগ্রস্ত, হ্যাঁ, বন্দী, চির অসহায়, এজন্য সব সময় আত্মীয় স্বজন হোক, সকল মুসলমানদের জন্য আমাদের দোয়া করা। কমসে কম একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ পড়ে পড়ে তাদের জন্য কমসে কম এতটুকু করা, তাদের রুহে পৌঁছায় দেওয়া। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো আত্মহত্যার জিল্লুতি দুনিয়াতেও কি নাই, শেষ নাই। একটা মেয়ে যদি, একজন নারী যদি আত্মহত্যা করে, তো আপনারা তো জানেন তাকে হাসপাতালে নিতে হয়, দীর্ঘদিন তাকে দুই দিন তিন দিনও ঘুম ঘুম ঘর বলে এটাকে না, ঘুম ঘরে ফালাই রাখা হয়।
তো এই যে লাশগুলোকে কাটে, বাংলাদেশের মধ্যে আমি যেটা শুনছি একজন বা দুইজন মহিলা আছে শুধু লাশ কাটার, আর সকল পুরুষ লাশ কাটে। এখন একটা তরুণী মেয়ে আত্মহত্যা করলো, তাকে গুম করে নিয়ে যাওয়া হলো, সেখানে এক দুই দিন তিন দিনও থাকতে হয়। তো একজন পুরুষ মানুষ অন্ধকার রুমে আসা তাকে উলঙ্গ করতে হয়, তার লাশ কাটতে হয়, চোখ বাইর করে, মগজ বাইর করে, কলিজা গুদ্দা বাইর করে, ফুসফুস বাইর করে, কিডনি কিছুই তো রাখে না, সব কিছু নিয়ে যাওয়া হয়। তো দুনিয়াতেই কত বড় লাঞ্ছনা, আত্মহত্যাকারীদের দুনিয়াতেই কত বড় লাঞ্ছনা। শহরে বাড়িতে যারা যারা আত্মহত্যা করে তো লাশ নামায় না কেউ, আপন সন্তান আত্মহত্যা করছে লাশ ধরে না, স্ত্রী আত্মহত্যা করে ঝুলে আছে স্বামী লাশ ধরে না ভয়ে। হ্যাঁ, পুলিশ এসে তো এরেই ধরবে যে তুমি কেন, তুমি কেন এই বাংলাদেশের আইনও এক আজীব কাণ্ড, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হলে কেউ ধরে না, কারণ তুমি যে ধরে হাসপাতালে নিবে পুলিশ এসে হেরে অ্যারেস্ট করবে। আত্মহত্যা করলেও কেউ ধরে না। অনেক জায়গায় দেখা যায় যে আত্মহত্যা করে সে জীবিত আছে, প্রাণ দেখা যায়, এ পাটা উঁচা করে ধরলে সে বাইসে যায়, কিন্তু কেউ আছে ভয় পা ধরে না, আর কেউ আছে শুধু চিৎকার দেয়, আরে কি হলো কি হলো কি হলো, মানে দোনোটাই সমস্যা। তো যাই হোক, আত্মহত্যার দুনিয়াবি জিল্লতি এই যে সে ওই ঝুলতেই থাকে, কেউ তাকে ধরতে যায় না, এই লাশের প্রতি কাহারও কোনো মায়া মমতা থাকে না। এবং যারা আত্মহত্যা করবে, ফতুয়ায় স্বামী সহ বিভিন্ন কিতাবের মধ্যে আসছে, বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং সমাজের যারা সমাজপতি বিশিষ্ট ব্যক্তি, তারা ওই আত্মহত্যাকারী বা কারিণীর জানাজায় শরিক হবে না। তাকে কোনো একটা চিপা চাপার মধ্যে সমাজের নর্মাল কোনো ব্যক্তিরা তা জানাজা পড়ে দিবে। এটা উদ্দেশ্য, এটা পাপীকে ঘৃণা করা নয়, যে আত্মহত্যা করছে তাকে ঘৃণা নয়, এটা উদ্দেশ্য হলো যেন সমাজের মধ্যে অন্যরা ভয় পাইয়া যায় যে বাপরে আত্মহত্যা করলে জানাজা পর্যন্ত পড়ে না, এই ভয়ের জন্য তার জানাজায় ওলামা ইকরাম শরিক হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো যে সমস্ত কারণে আত্মহত্যা আসে, এই সমস্ত কারণ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ছেলে মেয়েরা, মেয়েরা বর্তমান বিশ্বে আত্মহত্যা বেশি করে তরুণীরা আর মহিলারা। আর এই আত্মহত্যার মধ্যে যেটা সিরিয়াল, বিশ্বের দশ নম্বর পর্যন্ত মুসলিম কোন রাষ্ট্র ছিল না আত্মহত্যার মধ্যে। প্রথম সিরিয়াল হলো আমাদের পাশের ভারত হলো প্রথম আত্মহত্যার দিক থেকে, এবং মুসলিম রাষ্ট্র দশের মধ্যে ছিল না, কিন্তু ইদানিং কালে বাংলাদেশ দশ নম্বর সিরিয়ালে এসে ঢুকছে, আত্মহত্যার দশ নম্বর সিরিয়ালে এসে ঢুকছে। মহিলারা আত্মহত্যা করে স্টার জলসা দেখে দেখা, ব্যাপক হারে স্টার জলসা দেখে, আর ঘরের মধ্যে স্বামীর সাথে ঝগড়া ফাসাদ হয়, স্বামীও পরকীয়া আক্রান্ত, স্ত্রীও পরকীয়া আক্রান্ত, এক পর্যায়ে আত্মহত্যা ঘটে। মেয়েরা ছেলেরা ফেসবুক, প্রেম পীড়িত ভালোবাসা, ফেসবুক, হ্যাঁ ইন্টারনেট এগুলো ব্যবহার করে সমানে গুনাহ নাফরমানিতে লিপ্ত হয়। এরপরে কথায় কথায় তারা জিদের বশতে আত্মহত্যা করে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত উপকরণগুলো থেকে বের হয়ে আসার তৌফিক দান করেন। আমার কারণে যদি আমার সন্তান আত্মহত্যা করে, আমি যে দায় মুক্ত তা নয়, হিসাব আমাকেও দিতে হবে।
আমার কারণে কোনো মেয়ে যদি আত্মহত্যা করে, আমি যে দায় মুক্ত তাই নয়, হিসাব আমাকেও দিতে হবে। আমার স্ত্রী যদি আমার আমার থেকে অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করে, তা আমি কি মাপ পাইয়া যাব? হিসাব আমাকেও দিতে হবে। আল্লাহ নিজ কর্মে আমাদের সকলকে মাফ করেন, মেহরবানি করেন। আমার বন্ধুরা, আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে মানুষ আত্মহত্যা করতে পারবে না। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে সবসময় জাগ্রত থাকে, আত্মহত্যার উপকরণও আমাদের মধ্যে আসবে না। উপকরণ তো আমাদের থেকে তৈরি হয়, উপকরণ পিতা মাতার থেকে তৈরি হয়, উপকরণ স্বামীর থেকে তৈরি হয়, উপকরণ স্ত্রী থেকে তৈরি হয়। এজন্য আত্মহত্যা থেকে, আত্মহত্যার উপকরণ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ব্যাপক আকার ধারণ করছে, এটা আরো বাড়তে থাকবে। কিয়ামতের আগে হত্যা বাড়তে থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ যেন আমাদের মুসলমানদেরকে হেফাজত করেন, মুসলমানদের সন্তানদেরকে হেফাজত করেন। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে নেট বন্ধ, নেট বন্ধ করে দিছে অশ্লীলতার কারণে। হ্যাঁ, ছাত্রদের জন্য মোবাইল ব্যবহার বন্ধ হয়ে গেছে। আর বাংলাদেশে ফ্রি, কলেজ ভার্সিটিগুলোতে ওয়াইফাই ফ্রি, মানে কোনো বিল দিতে হবে না, যে যত পারো গুনাহে আক্রান্ত হও। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা মুসলিম দেশের মুসলমান, আমাদের কিছু স্বাতন্ত্র্য থাকা উচিত। মুসলমান হিসেবে আমাদের কিছু স্বাতন্ত্র্য থাকা উচিত। সেই স্বাতন্ত্র্য কোথায়? হ্যাঁ, সে স্বাতন্ত্র্য কোথায়? আল্লাহ জানে আগামী দশ বছর পরে আমরা মসজিদে ঢুকতে মূর্তির নিচে দিয়ে ঢুকি কিনা কে জানে। হয়তো দুই পাশে মূর্তি দুইটা থাকবে। যদি সুপ্রিম কোর্টের সামনে মূর্তি এটা বৈশা যায়, আল্লাহর কসম পটাপট সারা বাংলাদেশের সমস্ত আদালতের সামনে মূর্তি চলে যাবে, এবং বিচারপতির ডাইন হাতের পাশে বা বাম হাতের পাশে মূর্তি থাকবে, নিশ্চিত থাকবে। এটা আমাদের কোনো দলের বিষয় না, আমরা এটা বলি না বাংলাদেশ সরকার বসাইছে, এটা আমরা কখনো বলি না, কারণ তারা মুসলমান, তারা মূর্তি কেউ পছন্দ করে না। এটা বাহিরের চাপ, মূর্তিটা বাহিরের চাপ। এখন আমরা ঐক্যমত হইয়া, সমস্ত মুসলমান ঐক্যমত হইয়া এমন চাপ দেওয়া উচিত যেন সরকার এটা সরাইতে বাধ্য হয়। সরকার বলবে যে আপনাদের চাপে মূর্তি বসাই বসাইছি, এখন আমার জনগণের চাপে আমার মূর্তি এটা সরাইতে হয়। বুঝেন নাই কথা? এখন আমরা যদি বিভিন্ন কারণে ঘরে বসে থাকি, তো এটা ইমানের কি নয়, লক্ষণ নয়। এই ইমান নিয়ে নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, মাফ করেন। মূর্তির ব্যাপারে কোনো আপোষ নাই, নাকি আপোষ আছে আমাদের মধ্যে? এটা সমস্ত লোকের, আমরা এটা কোনো দলের তো দোষ দিচ্ছি না, আমাদের প্রধানমন্ত্রীর দোষ আমরা দেই না, সেও তো মুসলমান, তার পিতা মুসলমান ছিলেন, সেও মূর্তিকে সাপোর্ট করবে না। এটা উপরের চাপ, বাইরের চাপ। যেহেতু প্রধান বিচারপতি মূর্তি পূজক, এটা তাদের কোনো ষড়যন্ত্র হইতে পারে। এজন্য আমাদের আমাদেরকে এক এক প্ল্যাটফর্মে আইসা এমন আন্দোলন করতে হবে যেন এই মূর্তি না সরে। যদি না সরে, এই যে স্কুলে স্কুলে শহীদ মিনার, এই স্কুলে স্কুলে মূর্তির মিনার শুরু হয়ে যাবে। এটা আগাম ভবিষ্যতের প্ল্যান প্রোগ্রামেই এই কাজটা করা হয়েছে। আল্লাহ আমাদেরকে মাফ করেন, তৌফিক দান করেন। তো একটা বিষয় হইলো যে বর্তমানে আমরা আসলে বিপদ এমনভাবে আইসা যায় বলা যায় না।
এমনভাবে বিপদ এসে যায়। আমি দুই দিন আগে একটা স্বপ্ন দেখছি, তো স্বপ্নের তাবির এটা আমি আগ থেকে জানি। স্বপ্নের তাবির এটা হইলো মানে মৃত্যু ঘনাইয়া গেছে, এই স্বপ্নের ব্যাখ্যা এরকম। পরে আমি সকালে ঘুম থেকে ওটা দ্রুত সৎকা করছি, সৎকা দিতেই আসি দিতেই আসি একটার পর একটা। পরে আবার আবার স্বপ্ন দেখছি যে না, জিনিসটা শেষ হয়ে গেছে আরেকটা স্বপ্নের মাধ্যমে। তো মানে সৎকাটা এমন বিষয় যে অপমৃত্যু রোধ করে। আপনার একটা কঠিন বিপদ সামনে আছে, আপনার খবর নাই, হ্যাঁ, তো আপনি যদি সদকা দিয়া দেন অজান্তে এই বিপদটা দূর হয়ে যাবে। এবং সাধারণত যাদের সাথে অনেক মানুষ আছে, আল্লাহ পাক তাদেরকে মৃত্যু দিলে আগাম জানাইয়া দেন, মানে বিপদ দিলে আগাম জানাই দেন স্বপ্নের মাধ্যমে। যেরকম আগুন দেখলো, গর্ত দেখলো, মশারি যদি কেউ দেখে মশারি টাঙাইতেছে তো নিশ্চিত তার মৃত্যু। কবরে গর্ত দেখলো, লাশ দেখলো, ক্যাসো দেখলো, সিংহ দেখলো, হ্যাঁ, এরকম খারাপ কিছু স্বপ্নে দেখলে এটা খারাপ বিষয়। আর যদি ভালো জিনিস স্বপ্ন দেখে, মাছ দেখলো, গরু দেখলো, তখন টাকা পয়সা আছে, দুধ খাইতে দেখলে এলেম আসে, বিভিন্ন ব্যাখ্যা আছে। তো যাই হোক, বিপদ আপদ সাহাবা ইকরাম সকাল হইলেই সকালবেলা অর্ধেক খেজুর হইলেও সৎকা করে দিতেন, অর্ধেক খেজুর হইলেও সৎকা করে দিতেন। সৎকা করা মানে কি? আজকে আমি বিপদ থেকে নিরাপদ। সকালবেলা যদি অন্তত কমসে কম দুই টাকা তো সকলের কাছে আছে না এখন, দুই টাকা আর এখন আর দুই টাকার কোনো দাম আছে, দুইটা টাকা হইলেও প্রতিদিন সকাল সকাল আমরা সৎকা করে দিব। এই সৎকা করা মানে হইলো কেমন যেন আমি একটা নিরাপত্তা নিয়ে নিলাম আল্লাহ পাকের পক্ষ থেকে। এমন কিছু আমল আছে, এই আমলগুলো করে রাখলেও, যেরকম মেশকাত শরীফ হাদিস আছে, সকালবেলায় কেউ যদি তিন কুল বিসমিল্লাহ সহ কুলহুয়াল্লাহ ফালাক নাস, মাগরিবের পরে কুলহুয়াল্লাহ ফালাক নাস বিসমিল্লাহ সহ পড়ে নেয়, অথবা হাতে দম করে শরীর মুছে নেয়, তো যাবতীয় বিপদের জন্য, বিপদ থেকে হেফাজতের জন্য এই ওজিফাটাই যথেষ্ট। সহি হাদিস, এটা আমরা আমল করতে পারি। আল্লাহ আমাদেরকে মাফ করেন। তো সৎকার বিষয়, দান সৎকার বিষয়, হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ দানশীল ছিলেন। পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীর কোন বাদশা ভবিষ্যতেও আসবে না যে রাসূলের মতো এত দানশীল ওয়ালা, এত দান করতেন, এত সীমাহীন, নিজে থাকতেন গরিবী হালতে, নিজের ফ্যামিলি গরিবী হালতে, দুই দিন তিন দিন এরকমও এক মাস দুই মাস যাইতো গেছে যে চুলায় আগুন জ্বালানো সম্ভব হইতো না। কিন্তু দানের ক্ষেত্রে কি ছিলেন? বিশ্বের বিশ্বের শ্রেষ্ঠ দানবীর ছিলেন আল্লাহ রাসূল। একবার এমন হয়েছে যে নব্বই হাজার দেরহাম আল্লাহ রাসূলের কাছে আসছে, নব্বই হাজার দেরহাম, বর্তমানে কয় কোটি হবে আল্লাহ জানে। এই নব্বই হাজার দেরহাম আসার পরে একটা মাদুর বিছাইয়া মাদুরের উপরে ঢালছেন সব, ডাইলা এ দান করতে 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 দান সব বিলাইয়া দিছেন। এরপরে কি হইল, একজন ফকির লোক আসলো, এখন আর নাই, আল্লাহ রাসূলের কাছেও নাই। পরে আল্লাহ রাসূল বলছেন, তুমি কেউর থেকে আমার কথা বলে ঋণ নিয়ে নাও, ধার নিয়ে নাও, আমি সময় মতো ইনশাআল্লাহ তার ঋণ পরিশোধ করে দিব।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূলের কাছে কেউ কোনো জিনিস চাইছেন আর তিনি না বলছেন, এরকম জীবনে কখনো আমরা দেখি নাই। মানে কখনো এরকম হয় নাই রাসূলুল্লাহর কাছে কেউ হাত বাড়াইছেন চাইছেন, আল্লাহ রাসূল না বলছেন, কখনো এরকম হয় নাই। অনেক সময় মানুষকে দিতে দিতে, অর্থাৎ ঋণ নিয়া ঋণ নিয়া মানুষকে দিতে দিতে নিজে ঋণের মধ্যে আক্রান্ত হইয়া যাইতেন, মানে ঋণগ্রস্ত হইয়া যাইতেন মানুষকে দিতে দিতে। আল্লাহ আমাদেরকে আমাদের রাসূলের সে শিষ্টাচার, সেই আখলাক, সেই জীবন গ্রহণ করার তৌফিক দান করেন। এক মহিলা এরকম হাইটে যাইতেছেন জঙ্গলের পাশ দিয়া, তো হঠাৎ একটা বাঘ আইসা তার কোলে শিশু বাচ্চা ছিল, এই শিশু বাচ্চাকে বাঘ দেখে মহিলা চিৎকার দিছে, আর ওই মহিলার মানে বাঘের থাবা দেখে বাচ্চাটা কোল থেকে পড়ে গেছে। তো বাচ্চা আর মহিলার দিকে না যাইয়া, বাঘ আর মহিলার দিকে না যাইয়া ওই শিশু বাচ্চাকে নিয়ে চলে গেছে। যাওয়ার সময় মহিলা নিজে মরলেও তো এত কষ্ট না, বাচ্চাকে বাঘে নিয়ে গেলে যত কষ্ট, আহ কই এক চিৎকার করছেন। আল্লাহ পাকের এই আহ আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। হঠাৎ দেখলো যে একজন পুরুষ মানুষ জঙ্গল থেকে বাইরে হয়ে আসছে, আইসা ওই বাঘের সামনে দাঁড়াইছে। তো হঠাৎ বাঘও এই মানুষটাকে দেখা ওই বাচ্চাটাকে ফালাইয়া চলে গেছে। বাচ্চা বাইসা গেল। পরে মহিলা বলল, তুমি কে, আমার এত বড় উপকার করলা? ওই লোক বলল যে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে, তুমি যে খাইতে বসছিলা, একজন ফকির আইসা তোমার কাছে সাহায্য চাইলো, তোমার কাছে দেওয়ার মতো কিছু ছিল না, যার কারণে তুমি তোমার ওই প্লেটের খানাটাই ফকিরকে দিয়ে দিছ। ওই দানের উসিলা আল্লাহ তোমাকে আজকে এই বিপদ থেকে বাঁচাইয়া দিছে। কিন্তু আফসোস, আমরা এত বখিল, এত কৃপণ হয়ে গেছি। ব্যবসায়ীরা জমাইতে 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 অনেক জমা, এমন ধরা খায় একবার জিরোতে এসে যায়। বাস্তব কিনা কথাটা? এমন একবারে পাহাড় পরিমাণ জমায় অনেক, যার যে সাধ্য, কেউ পাঁচ লাখ জমায়, কেউ পাঁচ কোটি জমায়, কেউ অনেক বেশি বড় হইয়া যায়। পরে এমন এক ব্যবসায় হাত দেয়, আল্লাহর কি ইচ্ছা, একবারে জিরোতে। বহু ব্যবসায়ীকে আমরা এরকম চিনতাম, হাজার কোটি টাকা ছাড়াইয়া গেছে সে, পরে হাজার কোটি টাকার উপরে কোনো ব্যবসা নিয়ে চুক্তি করছে বিদেশের সাথে বা আরো বড় হওয়ার জন্য, এমন ধরা খায় একবারে জিরো। কেন এই ধরা খায়? এই ধরা খাওয়ার কারণ হলো গরিবের হক আছে, সেই হক সে মাইরা খাইছে এতদিন, গরিবের হক সে দেয় নাই। আমাদের সম্পদের মধ্যেই গরিবের জন্য আল্লাহ পাক কিছু হক রাইখা দিছেন, কিন্তু আমরা সেই হক যথাযথভাবে আদায় করি না। আল্লাহ আমাদেরকে মাফ করেন, মুক্ত হস্তে দান সদকা করার তৌফিক দান করেন। একদিন আল্লাহ রাসূল বসা, সাহাবারাও বসা, তো এক গরিব অসহায় লোক আসছেন, একবারই ক্ষুধার্ত এবং গরিব। আশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত এবং অসহায়, আমাকে কিছু সাহায্য করুন।
তো আল্লাহ রাসূল উনার কোন এক স্ত্রীর ঘরে পাঠাইছেন যে কোনো খাদ্য জিনিস আছে কিনা দেওয়ার জন্য। স্ত্রী ঘরের থেকে বলছে, যিনি আপনাকে হক দিন সহ পাঠাইছেন তার কসম ঘরে পানি ছাড়া আর বিকল্প কিছু নাই। দ্বিতীয় স্ত্রীর কাছে খবর পাঠাইছেন, দ্বিতীয় স্ত্রী একই কথা, যিনি আপনাকে হক দিন সহ পাঠাইছেন তার কসম ঘরে পানি ছাড়া কিছু নাই। এভাবে সমস্ত স্ত্রী ঘরে পাঠাইছেন, সবার ঘরেই কিছুই ছিল না। এরপরে আল্লাহ রাসূল ঘোষণা করলেন যে আমার এই মেহমানের আপ্যায়ন করবে, আল্লাহ পাক তার আপ্যায়ন করবে, আল্লাহ পাক তাকে অনেক কিছু দিবেন। পরে ওই সময় মুসলমানদের অবস্থা বেশি ভালো ছিল না আর কি। তো একজন সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপ্যায়ন করব। বাসায় নিয়ে গেছেন, যাইয়া স্ত্রীকে বলল খাওয়ার কিছু আছে, মেহমান আসছে। স্ত্রী বলল বাচ্চাদের জন্য কিছু সামান্য খাদ্য আছে, আর তো কিছু নাই। এখন কি করার, মেহমান নিয়ে আসছেন। দেখেন সাহাবারা কিরকম অপরের জন্য নিজেকে নিজেকে বিলীন করে দিতেন। সাহাবী বললেন যে বাচ্চাকে কোনো একটা কাজে ব্যস্ত রাখা কিছু দিয়া তুমি ঘুম পাড়াইয়া দাও, কোনো একটা বাহানা ঘুম পাড়াইয়া দাও। আর খানা যেহেতু নিতান্তই কম, যখন আমরা দস্তরখানা খাইতে বসবো একসাথে, ওই সময় পর্দার আয়াত নাজিল হয় নাই হয়তো, একসাথে যখন আমরা খাইতে বসবো, তুমি দস্তর তুমি বাতিটা ঠিক করার নাম দিয়া যায় বাতিটা নিবে দিবা, আর আইসে একসাথে বসবা, তখন আমরা প্লেটের মধ্যে হাত নাড়াচাড়া করবো, কিন্তু আমরা খাবো না, আমাদের মেহমান খাইয়া যেন পেট ভরে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন বাচ্চাদেরকে না খাওয়াইয়া ঘুমায় রাখতে হবে, নিজেরা না, আমরা জীবনে কোনোদিন এরকম না খাইয়া রইছি? হ্যাঁ, নিজেরা দোনোজন না খাইয়া থাকবে, খানা সামনে হাত না ছাড়া করবে, কিন্তু পেটে এক লোকমাও দিবে না। ঠিক তাই করলো, মেহমান বেচারা টেরে পাইল না। এরা স্বামী স্ত্রীও না খাওয়া, বাচ্চারাও না খাওয়া, মেহমান খাইয়া মাশাআল্লাহ ঘুমাইছেন। সকালে যখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ রাসূল হাসতেছেন, হাসে হাসে বলতেছেন, আজাবাল্লাহু আও দহিকাল্লাহু মিন ফুলানিন ওয়া ফুলানাতিন, নাম ধইরা যে আল্লাহ পাক অমুক সাহাবী এবং তার স্ত্রীর ব্যাপারে খুশি হইছেন, অথবা এটা বলছেন যে আল্লাহ পাক হাসছেন তাদের কর্মকাণ্ড দেখা, আল্লাহ পাক হাসি দিছেন তাদের এই কাজ দেখা। তো কত বড় মর্তবা, কত ঊর্ধ্বে উঠে গেছেন এই সাহাবী। আল্লাহ আমাদেরকে মুক্ত হস্তে দান করার তৌফিক দান করে। সাহাবারা যখন দিনের কোনো জরুরত আসতো, দান সৎকার ক্ষেত্রে জিহাদের ময়দানে যাইতে হবে, কখন জরুরত আসতো, তো কি জমা আছে সেটা দেখতেন না, ঘরে কি আছে সেটা দেখতেন না, যতটুক পারতেন যতটুকু সম্ভব হতেন দান সৎকা করে দিতেন। হ্যাঁ, দান সৎকা করে দিতেন। আমরা যে বর্তমানে টাকা পয়সা জমাই, মাশাআল্লাহ জমাই, আমরাও জমাই, সব কিছু তো জমাইতে হয়, কিছু রাখতে হয়, বিপদ আপদ আইসা যায় হঠাৎ হঠাৎ। কিন্তু এত অতিরিক্ত জমানো যেটা আমিও খাইয়া শেষ করতে পারবো না, যেটা আমার পরবর্তী যারা আসে, এক পুরুষে গড়ে দন, কবিতা আছে না, এক পুরুষে গড়ে দন আরেক পুরুষে খায়, আরেক পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। আমি মাথার ঘাম পায়ে ফেলা কষ্ট করতে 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 অনেক সম্পদ কামাইলাম। আমার সন্তান এগুলো দেখবে, আরে বাপের তো লাখ লাখ টাকা, পড়ালেখার কি দরকার, চাকরি বাকরির কি দরকার, এগুলো খাইয়ে তো শেষ করতে পারবো না, এগুলো হয় সব অমানুষ। এরপরে তাস, জুয়া, মদ, গাঁজা এগুলা খাইয়া, অথবা বাপ জীবিত থাকা অবস্থা ভালো থাকে, বাপ মরার পরে অডেল সম্পদ পাইয়া সব নষ্ট করে ফেলে। পরে এদের পরের জেনারেশন নাতিরা এসে দেখে হায় রে সব শেষ হয়ে গেছে, সব শেষ। ঢাকা শহর যাদের আছে এখন কিন্তু ঢাকার যারা মেইন স্থানীয় এরা কিন্তু ঢাকাতে নাই, এরা এখন ভাড়া থাকা লাগে অধিকাংশ। বিভিন্ন দেশ থেকে, মনে করেন ভৈরব থেকে যাইয়া, সিলেট থেকে যাইয়া, নোয়াখালী থেকে যাইয়া, কুমিল্লা থেকে যাইয়া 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 ঢাকাওয়ালাদের জমি জমা কিনা নিজেরা বাড়িঘর করে নিজেরা এখন স্থানীয়। আর ঢাকাওয়ালারা কোন রকম ওই যে ভাড়া বা কোন রকম কুড়ের ঘরে জীবন যাপন করতেছে, অধিকাংশ এই হালত, সব ভাড়াটিয়া। স্থানীয়দের ওয়েট দিন দিন কমে যাইতেছে। ভৈরবের অবস্থা এমন হবে দেখেন, যেহেতু শহর না, সমস্ত শহরের অবস্থা এরকম। দূরের ওয়ালারা আইসা স্থানীয় হয়ে যায়, স্থানীয় ওয়ালারা নিজেদের সম্পদ নষ্ট করতে করতে একবারই শেষ, সংকীর্ণ হয়ে যায়। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। তো এই কথাগুলো আসলে এটা মনে করবেন না যে হুজুর মনে কালেকশন করবে এজন্য এগুলো বলতেছে, এটা সারা জীবনের কথা। দান সৎকার বিষয়টা সারা জীবনের কথা। যখনই প্রতিদিনই সকলের প্রতি অনুরোধ রইল, প্রতিদিনই একটা টাকা হইলেও আমরা সৎকার করে দিব, একটা টাকা হইলেও। কাউকে আল্লাহ রাসূল জীবনে কাউকে ফিরিয়ে দেন নাই। রাসূলের কাছে কি লাখ লাখ টাকা ছিল না? উনি ব্যবসা বাণিজ্য করছেন, যাই কিছু হাদিয়া বিভিন্ন জায়গা থেকে আসতো নিজের কাছে রাখতেন না। হ্যাঁ, একবার এরকম হয়েছে, সাতটা আশরাফি, এটার মূল্য বেশি, ছয়টা আশরাফি কোথায় থেকে আসছে? ছয়টা আশরাফি আসার পরে চারটা সৎকা করে দিছেন, দুইটা রয়ে গেছে, দুই আশরাফি রয়ে গেছে। পরে সারা রাত আর ঘুমান নেই, এই কাত ওই কাত, ছটপট ছটপট। আম্মা জান আয়েশা বারবার বলতেছি, ইয়া রাসূল আল্লাহ, এটা তো সামান্য ব্যাপার, সকাল হবে আপনি দুইটা আশরাফি দান করে দিবেন, এটা নিয়ে আপনি এত টেনশন করেন কেন, আপনি ঘুমান না কেন? আল্লাহ রাসূল বললেন যে এটার কি নিশ্চয়তা সকাল পর্যন্ত আমি জীবিত থাকব।
মানে আল্লাহ রাসূল এমন ছিলেন না যে উনার কাছে টাকা পয়সা জমা থাকবে আর তিনি ঘরে আসবেন, এরকম ছিলেন না। যা আসতো বিলি করে দিতেন। এমন অনেক হাদিসে এরকম আসছে যে বিলি করতে করতে বিলি করা শেষ হয় না, রয়ে গেছে, তখন আর ঘরে যাইতেন না, মসজিদে নববীতে পড়ে থাকতেন, সব সদকা দান কইরা পরে ঘরে যাইতেন। সেই মন মানসিকতা, সেই শিষ্টাচার আল্লাহ পাক যেন নিজ কর্মে আমাদেরকে দান করে। এই দেশে সমস্ত বড় লোকরা যদি যাকাত দিত, এই দেশ গরিব থাকতো না, একজন মানুষও গরিব থাকতো না। বা সারা বিশ্বের ধনী রাষ্ট্রগুলো, মুসলিম ধনী রাষ্ট্রগুলো গরিব রাষ্ট্রগুলোকে যদি সিটা ফাটাও দিত, সামান্য সিটা ফাটা, তো কোনো মুসলিম রাষ্ট্র গরিবী হালতে থাকতো না। সবাই কেমন যেন বখিল হয়ে যাইতেছে, সবাই কেমন যেন নিজেরটাই বুঝতেছে, নিজেরটাই। আমরা তো এখন যে বলি যে ভাই আপনি কেমন আছেন, ভাই কেমন আছেন, ভালো আছি। আমরা শুধু একটা মানে কমার্শিয়াল বিষয় জিজ্ঞেস করতে হবে কেমন আছেন, এজন্য জিজ্ঞেস করি। আমরা এই উদ্দেশ্যে জিজ্ঞেস করি না সে যদি বলে অমুক কষ্টে আছি, আমি কষ্টটা দূর করবো এই নিয়তে আমরা কেমন আছি এই কথাটা জিজ্ঞেস করি না। কিন্তু আমাদের যারা বুজুর্গানে দিন ছিলেন তারা এই উদ্দেশ্যে জিজ্ঞেস করতেন কেমন আছেন, ওই সমস্যা আছে, আসুন ওই সমস্যা কিভাবে সমাধান করা যায়। কিন্তু আমরা কেমন আছি এটা জিজ্ঞেস করি কিসের জন্য? একটা ফর্মালিটি আর কি, একটা এটা সামাজিকতা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ আমাদের সকলের অন্তরকে দ্বীনের জন্য খরচ করার তৌফিক।